এর আগের ভিডিওতে তো আমি ফুল বানানো দেখিয়েছি, আজকে দেখাবো ফুলগুলোকে কি করে মালার আকার দিতে হয়, মানে জয়েন করে নিতে হয়। আরও হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমি এখানে সাদা কালার সুতো নিয়েছি, তোমাদের পছন্দ মতো তোমরা কালার নিয়ে নেবে। আর আমি এখানে গিট দিয়ে নিলাম। এই গিটগুলো কিন্তু শক্ত করে দিয়ে নিতে হয়, নয়তো কিছুদিন পরেই খুলে যায়। তো এই যে দেখতে পাচ্ছ, এইবার একটু ভিডিওটা খুব ভালো করে দেখতে হবে, নয়তো বুঝতে পারবে না। এই যে এই ফুল নিলাম, ফুলের ভেতর দিয়ে আমি এই গিটটার ভেতর দিয়ে ক্রুশ কাটা নিয়ে এইভাবে সুতোটাকে বার করে নিলাম। এইভাবে কিন্তু একটা ফুল নিলে হবে না, তুমি যতগুলো ফুলের মালা করবে, মানে যত বড় মালা করবে সেই সবগুলো ফুল এই রকম করে সুতোর মধ্যে ঢুকিয়ে নিতে হবে। তারপরে এবার বোনার পালা। এইবার হচ্ছে এই যে আমি চেন বুনে নিলাম, তিনটে চেন বুনে প্রথমের চেনটা বাদ দিয়ে মিডিলের চেনটাতে এইরকম করে সুতো তুলে নিচ্ছি। আমি এখানে আমার হিসেব মতো নিয়েছি, তোমরা কম বেশি নিতে পারো। যদি এই গুটিগুলো মোটা করতে চাও তাহলে সুতোটা একটু বেশি নেবে। তো আমি এই সাইজে করেছি সেজন্য চার পাঁচবার তুলে নিয়েছি। এরপর এর ভেতর দিয়ে সুতোটাকে বার করে এই যে আবার একটা গিট দিয়ে দিলাম। তারপরে আবার দুটো চেন, প্রথমের যে চেন সেই চেনটাকে বাদ দিয়ে আমি মিডিলের চেনটাতে আবার সেম একইভাবে বুনে নেব। তোমরা যদি কুরুশ কাটার কাজ না জেনে থাকো, আমার চ্যানেলে দেওয়া আছে এ টু জেড, তোমরা দেখে নিতে পারো। কুরুশ কাটা ছাড়াও কি করে গোপালের ড্রেস বানানো যায়, কি করে টুপি বানানো যায়, সব কিছুই আছে, তোমরা দেখতে পারো। বোনা কমপ্লিট। এবার ফুলটাকে আমি নিয়ে নেব, নিয়ে এই যে ভেতর দিয়ে আমি বার করে নেব। এই যে এইখান এই রকম করে বার করে নেব। আমি কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে ধীরে ধীরে শিখিয়ে দিচ্ছি, আশা করছি তোমরা খুব সহজেই এই Fuler mala বানাতে পারবে। আর এই Fuler mala বানিয়ে কাউকে যদি গিফট করো, তারা সে কিন্তু খুব খুশি হয়ে যাবে। আবার তিনটে চেন করে নেব। একটু ঢিলে করেই চেনগুলো গাঁথতে হবে, নয়তো বোনার সময় অসুবিধা হয়। তিনটে চেন আমি গেঁথে নিয়েছি। এইবার এই যে মাঝের চেনে, মানে প্রথম চেনটা বাদ দিয়ে আর লাস্টের চেন বাদ দিয়ে মাঝের চেনে আমি সুতো তুলে নেব।
আবারও সেমভাবে আমি একটা কলি বানিয়ে নেব। এটাকে কি বলে আমি জানি না, তবে এটাকে আমি কলিই বলছি। গিট দিয়ে দেব। আবার দুটো চেন আমি বুনে নেব। সব দিয়ে তিনটে চেন, এক দুই। আবার মাঝের চেনে আমি কলি তুলে নেব। আবার আমি গিট দিয়ে নিলাম। এরপর আরও যে ফুলগুলো, সেই ফুল আবার এর আগে যেই রকম করে আমি গেঁথে দেখালাম সেম প্রসেসে আমি এই রকম করে গেঁথে নেব। দেখতেই পাচ্ছ মালা আমার তৈরি হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। এটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কারণ এই সুতোগুলো সুন্দর করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে বা কেটে দিতে হবে। কাটার থেকে তোমরা যদি পারো ভেতরে ঢুকিয়ে দেবে, মানে ভেতরে বুনে দেবে, তাহলে আর খুলবে না, দেখতেও সুন্দর লাগবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, টাটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।